জি জি এবার বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সংযুক্ত আরব আমিরাত আমাদের আজমান বাড়িতে আমার কাকা মিষ্টি কুমড়া লাগাইছিল। ওই কাকা এদিকে আসেন, এইটা আমার কাকা, সম্মানিত ফারুক কাকা মিষ্টি কুমড়া লাগাইছিল। আজকে আমরা চলে যাচ্ছি আজমান থেকে আবুধাবিতে। আমরা এখন মিষ্টি মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। তো এটা এখানে এটা নেট ছিল, নেটটা কাটিয়ে দিছি। এটা নেটটা কাটি এটা নামাইতেছি, সুযোগ নাই, উপর দিয়ে কাটার সুযোগ নাই, সেজন্য নেট কাটি নিচে দিয়ে নামাই নিলাম।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন কাটতেছি। কাকা বিসমিল্লাহ বলেন।
বিসমিল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বিসমিল্লাহ। এই মিষ্টি কুমড়া কাটছি আমরা সংযুক্ত আরব আমিরাত আজমান ছাদের উপরে,
বড় হয়েছে। হ্যাঁ
আর আমাদের বাংলাদেশে মাটিতে লাগাইও খাইতে পারে না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। আল খেজমত করলে ছাদে করেন, জমিনে করেন, যেখানে করবেন করেন, মানে ফসল হবে।
আলহামদুলিল্লাহ।
এটা মানে আল্লাহর উপরে তোয়াক্কাল করে সেবা করতে হবে, যে কোনো কিছু মানে যত্ন নিতে হবে, সেবা করতে হবে।
জি
তাহলে মানে যে কোনো জায়গায় মানে আপনারা ছাদে করেন, এখন জমিনে করেন, বাড়ির যে কোনো মানে আঙ্গিনায় করেন, মানে ফসল হবে।
হুম
রিজিক দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু রিজিক আমরা আমরা আমাদের আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মানে আমাদের আল্লাহ রাসুলের আল্লাহ রাসুলের মাধ্যমে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে কিভাবে আমরা করি, মানে মানে খাইতে হবে। কিন্তু আমরা মানে করতে জানি না। আমরা এখন মিথ্যার সাগরে ডুবিয়ে আছি। আমরা উপর থেকে নিচ পর্যন্ত মিথ্যা সাগরে ডুবিয়ে ডুবিয়ে আছি। আমরা সাগরের মধ্যে সাঁতার কাটতেছি। মানে আমিও ভালো না, আমি কখনো বলবো না আমি ভালো মানুষ। মানে আমরা মিথ্যার সাগরে ডুবিয়ে আছি। যারা আমরা এখনও সময় আছে, যতক্ষণ আমাদের রুহ আছে, তওবা করে আমরা ভালো হওয়ার সুযোগ আছে। যদি একবার একবার যদি আমরা যদি দুনিয়াতে চলে যায়, আমাদের রুটে চলে যায়, তখন আর মানে যদি আল্লাহকে বলেন আল্লাহ আমাকে আবার দুনিয়াতে পাঠান, আমি আর গুনাহ করব না, আমি আর কোনো পাপ করব না, আমি শুধু আপনার ইবাদতে করব, কোনো সুযোগ নাই আবার ফিরিয়ে আসার। মানে সেটা বললো আর ফিরিয়ে আসতে পারবেন না। তো আমি বলবো সবাই এখনও সময় আছে, যতক্ষণ রুহ আছে আমাদের মাঝে, আমাদের দেহে যতক্ষণ প্রাণ আছে, এখনও তোবা করি সবাই ভালো হয়ে যান। আল্লাহ চাইছিল আমাদেরকে আরও কাছে আসার জন্য, নিকটে আসার জন্য। আমরা আরও মসজিদ বেঁধে রাখি, আমরা দূরে দূরে চলে গেছি। কোভিড নাইন্টিন মানে আল্লাহ ভাড়াই দেখছিল ভাইরাস, তো আমরা এখনও ভালো হইতে পারি নাই। আমরা মসজিদে গেলে দূরত্ব বজায় রেখে নামাজ পড়ি, সামাজিকতা মেনটেন করি, কিন্তু মার্কেটে এখনও মার্কেটে গেলে আমরা দূরত্ব বজায় থাকি না। মানে আমরা যে কোনো অনুষ্ঠানে গেলে, মানে আমি দেখছি বর্তমান নেতাকর্মী, মানে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যখন বলছে ধান কাটার জন্য সহযোগিতা করার জন্য এই কৃষকদেরকে, আমরা মানে মাননীয় প্রধানমন্ত্রীকে দেখানোর জন্য, আমরা ফটো উঠানোর জন্য, সেলফি উঠানোর জন্য কোভিড নাইন্টিন ভাইরাসকে আমরা ভয় পাই নাই। মানে শুধু একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী দেখবে আমাদেরকে, আমরা গরিবদেরকে সহযোগিতা করতেছি। তো আমরা গরিবদেরকে সহযোগিতা করতেছি না, আমরা উল্টা গরিবদের উপরে জুলুম করে চলে আসি, মানে কাঁচা ধানও কেটে ফেলছি। আমরা অনেক নেতাকর্মী যাইয়ারে কাঁচা ধান কেটে ফেলছি। আমি সমস্ত এমপি, মন্ত্রী, নেতাকর্মী এবং কি সমাজ যারা জনপ্রতিনিধি সবাইকে অনুরোধ করব, আল্লাহ আপনাদেরকে সুযোগ দিছে, মাননীয় প্রধানমন্ত্রী ওনাকেও আল্লাহ সুযোগ দিছে, ওনার মাধ্যমে আপনারা সবাই ভালো কাজ করার চেষ্টা করেন। আপনারা সবাই এখনও সময় আছে, মানে সবাই মানব সেবা করার চেষ্টা করেন। তো আপনারা জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি কোনো কখনো জনগণের উপরে জুলুম করতে পারে না। জনগণের উপরে জুলুম না করে আপনারা সেবা করেন। এখনও মানে আমরা ভয়ে আমরা মুখ খুলি না। আমরা এলাকা দুই চারজন দশজন সন্ত্রাসী দেখলে মানে আমরা পুরো এলাকার মানুষ ভয়ে মানে মুখ খুলি না। দুই চারজন দশজন সন্ত্রাসী যখন আমরা পুরো এলাকার মানুষ একত্রিত হয়ে যাব, সবাই সবাইকে ভালো যখন বাসবো, যখন সন্ত্রাসীরা যখন আমরা আমার উপরে বিপদ আসলে তাহলে মানে সবাই যদি এলাকার মানুষ ঝাঁপিয়ে পড়ে, আর যে এলাকার মানুষের উপরে যে কোনো জনের উপরে যদি বিপদ আসে, মানে সন্ত্রাসীরা যদি জুলুম করে, আমরা সবাই যদি ঝাঁপাই পড়ি, কোনো সন্ত্রাসী ভয়ে আর মানে আমার মনে হয় আর মানে এলাকাতেও থাকবে না। আমরা চিটাগং শহরে স্বাধীনভাবে আমাদের লোকেরা বসবাস করতেছে, কিন্তু মানে এলাকার মধ্যে আমাদের মানে এলাকার আমরা এলাকার মানুষ নিজের এলাকাতে মানে আমি দেখলাম আমি দেখলাম যে নিজের এলাকার মানুষ আমরা একজনকে অন্যজন মানে ইজ্জত করতে জানি না, সম্মান করতে জানি না। আমরা শুধু শিখছি বেয়াদবি। আমাদের মা বাবা চেষ্টা করেছে শিখাইতে ভালো কিছু, কিন্তু মা বাবা আমাদেরকে শিক্ষা দিতে ভালোই নাই, পারে নাই এখনও। আমরা ছোটোকালে দেখছি ওই আমাদের বাড়ির লগে কেলা কেলাজি বাড়ি বলে আটা চালু, আটা চালু মানুষটা এমনি খারাপ ছিল না, উনি মরে গেছে, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করক। ওনার ছেলে আটা চালুর ছেলে মানে আমার জায়গা কোথায় আছে ওই জায়গায় যাইয়া মানুষের মানে কু কুবুদ্ধি দিয়ে মানে ফাবার নে ফাবার নিয়া মানে জোর জুলুম করার জন্য ভূমি দস্যু মানে জোর দখলকারী ও আমাকে ব্ল্যাকমেলিং করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আমার নামে একটা লেখা দিছে। তো এসব মানে এসব এসব গুড়াগাড়া নেতা মানে মানে বোর্ডে দাঁড়ালে বোর্ডে দাঁড়ালে মেম্বারের বোর্ডও হয় না, কমিশনার দাঁড়ালে কমিশনারের বোর্ডও হয় না, সে আমার নিয়ে লেখে। তো এগুলোর নাম বললে এগুলো একটু ভাইরাল হওয়ার জন্য আমাদের সাথে মানে একটু টাল্টি পাল্টি করে। তো আমি আমার লোকদেরকে বলছি আইনগত ব্যবস্থা নিতে, যে অপরাধ করুক না কেন কেউ বাঁচতে পারবেন না। মাননীয় প্রধানমন্ত্রীর লগে ছবি থাকলেও অন্যায় করে কেউ বাঁচতে পারবেন না, এবং এমপি মন্ত্রী মানে পুলিশ প্রশাসনের লগে ছবি থাকলেও অন্যায় করে কেউ বাঁচতে পারবেন না। আমি সবাইকে অনুরোধ করব যেন আটা সালুর ছেলের মতো যেন কেউ অপরাধ না করে। তো এখানে আমার খরিদ করার জায়গা নবী কমিশনার দখল করে দখল করে রাখছে, আমার জায়গাটা বুঝে দিচ্ছে না। আমি এই জায়গাটা আমার বাবা কিনে দিয়েছিল। তো আমরা যদি এইভাবে জুলুম করি, জুলুম করলে তো আমরা আমরা জুলুম করলে আমাদের মানে আল্লাহ কীভাবে আমাদের মানে আমাদের আমাদেরকে ভালো রাখবে? আল্লাহ আমাদেরকে ইনসান মানে আল্লাহ শর্মে আছে, আমাদেরকে মানুষ বানায় দুনিয়াতে পাঠাইছে সর্ব ক্ষমতা দিয়া, আমাদেরকে সর্বক্ষমতা দিয়া আমাদের সবাই সবার উদ্দি আমাদেরকে সম্মান দিছে, কিন্তু আমাদের সম্মানটা আমরা রাখতে জানি না। মানে আমরা কার জায়গা দখল করবো, কার জমি দখল করবো, কোথায় জবর দখল করবো, কোথায় ব্ল্যাকমেলিং খাবো করে খাবো, কোথায় চুরি করবো, ডাকাতি করবো, সন্ত্রাসী করবো, হ্যাঁ কোথায় মানে মা বোনের ইজ্জত নিয়ে ছিলিবিলি খেলবো, মানে ওগুলো ছাড়া আমরা ভালো কিছু চিন্তা করি না। সবাই দুনিয়াতে চলে যেতে হবে, কেউ বাঁচতে পারবেন না এখানে, আল্লাহর দ্বারাতে কেউ বাঁচতে পারবেন না। আর সবাই মানে সবাই একদিন আল্লাহর দরবারে আল্লাহর দরবারে এগুলোর হিসাব দিতে হবে। তো আমি বলবো, তারপরও আটা সালুর ছেলেকেও বলবো ভালো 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 হয়ে ভালো হওয়ার জন্য। এখানে আমার সাথে আমার সাথে যেগুলো লেখালেখি করতেছে এগুলো অনেক খারাপ করতেছে, কিন্তু আমি আইনের আওতায় নিয়ে আসবো। আমি আমি আইনকে শ্রদ্ধা করি, আমি আইনের আওতায় নিয়ে আসবো। তো আমি বলবো এলাকার মানুষদেরকে মানে সবাই এখনও সময় আছে, যতক্ষণ রুহ আছে ইমান মজবুত করেন, অতীতের গুনার জন্য তওবা করেন, তওবা করে ভালো হয়ে যান। ভালো হয়ে তারপর এখন দুনিয়া এবং আখেরাত যেন শান্তিতে থাকতে পারেন, বেহেশতে আল্লাহ যেন বেহেশতে নসিব করে সকলকে, ওইভাবে চলার চেষ্টা করবেন। তো আমি অনেক লম্বা লাইফ দিয়ে দিয়েছি, আমি কুদু দুইটা কাটছি, আরও কাটবো, সরি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দুইটা কাটছি, আরও আরও কাটতেছি। তো এগুলো আমরা আবুধাবিতে নিয়ে যাব, এখানে কাকারে একটা দিয়ে যাব ওনাকে খাওয়ার জন্য। উনি এখানে লাগাইছে, কষ্ট করছে, ওখানে এখানে এগুলার সেবা করে, এগুলা খেজমত করে। তো আমরা এমরান হুজুরকে একটা দিয়ে দিব, আমরা একটা নিব আর কি। তো আমরা দুইজনকে দুইটা দিয়ে যাবো, আমরা একটা নিয়ে যাবো। তো এটা এইভাবে মানে আপনারা করার চেষ্টা করবেন। মানে এগুলা বলার কারণ হলো যে অন্যায় না করার জন্য, মানে আটা সালুর ছেলের নামটা বললাম এই জন্য, মানে অন্যায় আমার নামে যদি কোনো খারাপ কথা মানে লেখালেখি করে, কখনো জনগণ মেনে নিবে না, জনগণ মেনে নিবে না। আর অপরাধ করে কখনো বাঁচতে পারবেন না, অন্যায় করে অপরাধ করে বাঁচতে পারবেন না। মানে আপনাকে আইনের আওতায় আসতে হবে, এটা মনে রাখিয়েন।
কাকারে দেন।
তো মানে কেউ মনে কষ্ট নেবেন না আমার আজকের লাইভে এগুলো বলার জন্য। আমি ওখানে আমাদের স্বপ্নের বাড়ি করব, ওখানে আমরা ইয়ে নিছি, উদ্যোগ নিছি। তো ওখানে খামার আটা সালুর ছেলে খামার বাড়ি করে রেখেছে, গরুর গন্ধ বাস পায়খানা প্রস্রাব আমাদের জমিতে যাইতেছে, ওখানে মানে আমাদের জমি নষ্ট হইতেছে, আমাদের এলাকাবাসী কষ্ট পাইতেছে। মানে ও মানে মানে নেতা কোন ধরনের নেতা আমি বুঝি না, এলাকার মানুষ কেন ভয় পায় জানি না। মানে আমি ভয় না পাওয়ার জন্য অনুরোধ করব, যদি জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, আপনারা আইনের আওতায় নেন, ওকে আইনের আওতায় আসতে হবে। ওর ও মানে বাড়ির একটা ফ্যামিলিকে মেরে মানে সিটাং উঠে দিছে। ওই আমাদের টিফু টিফু মানে আমাদের হেলাল ভাই, আমাদের মানে ওদের বাড়ির একটা ফ্যামিলিকে মেরে ওরা ভয়ে এখন বাড়িতে আসতে পারে না, ওরা চট্টগ্রাম এখন শহরে থাকে। তো মানে ওদেরকে ভয় পাওয়ার জন্য আমি নিষেধ করব, আমি ওদের সাথে আছি ইনশাল্লাহ। যদি হেদায়েত অন্যায় করে আপনারা মামলা মোকদ্দমা এগুলা করেন, আপনাদের জায়গায় মানে ও ওদের বাড়ি থেকে মারামারি করে ওদেরকে বাড়ি ছাড়া করে ওদের বাড়িঘর দখল করে রেখেছে, ওখানে গুরুঘর বানা রেখেছে, ওখানে ডেয়ারি ফার্ম বানাইছে, মানে ওদেরকে মেরে এই চট্টগ্রাম শহরে উঠে দিছে, এখন জবরদখল করে খামার বাড়ি করে ফেলছে পুরো বাড়িটাকে। তো এখানে এখন আমরা বাড়ি করব। তো আমি এখানে আইনের ওকে আইনের আওতায় আনার জন্য আমার যারা দায়িত্ব পালন করতেছেন তাদেরকে অনুরোধ করব ওকে আইনের আওতায় নিয়ে আসার জন্য, ওই খামার বাড়ি উচ্ছেদ করার জন্য, ওখানে এলাকাবাসীর পরিবেশ মানে এলাকা পরিবেশ মানে নিয়ে ফিরিয়ে নিয়ে আসার জন্য। ওখানে গন্ধ বাসে, মানে এখানে এলাকার মানুষ থাকতে পারতেছে না। ওর সাদের বাড়িটা আমাদের বাড়ি, তারপরে এখন আমি যেখানে বাড়ি করবো স্বপ্নের বাড়ি, তো এখানে আমার জমি জমিনগুলো নষ্ট করতেছে। ওখানে গরুর পায়খানা প্রস্রাব এসে আমাদের জমিন নষ্ট হইতেছে। তো আমরা ওদের ওকে পরিবেশ দপ্তর থেকে মামলা দেওয়ার জন্য আমি অনুরোধ জানাইতেছি। তারপরে একটা দুর্নীতি দমন কমিশনারে ওখানে একটা মামলা দেওয়া হবে, থানাতে থানার মধ্যে একটা মামলা করবে, তারপর চট্টগ্রাম চট্টগ্রাম একটা মামলা করা হবে থানার মধ্যে, আর আমাদের প্রবাসী কল্যাণ ট্রাস্ট থেকে মামলা করা হবে, তারপর ঢাকার থেকে মামলা করা হবে ওর নামে। ও কত বড় সন্ত্রাসী, আমি এটা মানে এটা মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ওর ফাইল নিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। কোনো সন্ত্রাসী মিরিস আমাদের এলাকাবাসী মিরসরাইবাসী যেখানে সন্ত্রাস করুক না কেন, শুধু খবরটা আমাকে পৌঁছে দিবেন, সেখানে আইনশৃঙ্খলা বাহিনী সেখানে আমি এটা পাঠানোর ব্যবস্থা করব। আমাদের আমাদের এমপি মহোদয় নজরে আসার জন্য আপনারা যেখানে অপরাধ হইতেছে, যেখানে অপরাধ হইতেছে, আমাদের এমপি মহোদয় নজরে আসার জন্য আপনারা লাইভ দিয়ে দিবেন। তাহলে এমপি মহোদয় যদি নজরে আসে, আমাদের আতা ভাই, জসিম ভাই, এমনকি আমাদের ষোলো ইউনিয়নের ভালো ভালো চেয়ারম্যান যারা, তাদের নজরে আসলে অবশ্যই আপনারা বিচার পাবেন। তো আপনারা সবাই লাইভ দিয়ে দিবেন যেখানে অপরাধ হইতেছে। লাইভ দিলে এগুলো আমাদের নেতাকর্মী দেখবে, তৃণমূলের নেতাকর্মী দেখবে। নেতাকর্মী দেখলে যারা সন্ত্রাস, যারা অপরাধ করতেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। এটা আমি আমি নেতাকর্মীদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আমি ওইখানে প্রশাসনের লগে কথা বলবো, আমি মানে সবার লগে কথা বলে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আমাদের এলাকাবাসী, মিরসরাইবাসী, দেশবাসী যেন বিচার পায়। আর আমাদের সিলেটের যে মানে স্বামীর কাছ থেকে মানে স্ত্রীকে কেড়ে নিয়ে ধর্ষণ করছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের দ্রুত বিচার চাইতেছি। এবং কি নোয়াখালী আমাদের যে বোনকে মানে এই ফেসবুকে আমরা যেটা ভাইরাল হয়েছে, যেটা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, দ্রুত বিচার করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী, আইনশৃঙ্খলা বাহিনী এবং কি আমার জজ মানে আদালত, আদালতের প্রতি আমাদের আমরা শ্রদ্ধাশীল, আর আমরা জজদের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা এই জজদেরকে অনুরোধ করব, আপনারা অতি সত্বর বিচারের আওতায় নিয়ে আসেন। যারা জোরজবস্তি দর্শন করে তাদেরকে মানে বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী এবং কি রাষ্ট্রপতি এবং কি আইনশৃঙ্খলা বাহিনী এটা অবগত আছে, মানে তাদের ফাঁসি যারা প্রমাণিত মানে লাইভের মাধ্যমে মানে যারা প্রমাণিত মানে জোরজবস্তি দর্শন করছে, প্রমাণ আছে সরাসরি মানে প্রমাণ সহকারে যারা আছে তাদেরকে দ্রুত ফাঁসি দেওয়ার জন্য অনুরোধ জানাতেছি। আর যারা মানে এই আপোষে আপোষে যারা জেনা করতেছে, হ্যাঁ, তাদের তাদের ফরজ যদি করে, যদি মামলা করে কোনো বোন আপোষে জেনা করে আসি যদি মামলা করে, সেটাও মানে আমি আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ করব তদন্ত করে ডক্টরের রিপোর্ট নিয়ে তারপরে উভয়পক্ষে শাস্তি দিবেন। যদিও মানে আমাকে আমাকে দর্শন করছে, দর্শন কীভাবে করছে, মানে কীভাবে করছে এটা তদন্ত করতে হবে। দর্শন করে মানে নারী নির্যাতন মামলা দিলে হবে না। যে নারীগুলো মামলা দিবে, এখন বাংলাদেশে অ্যাভেলেবেল খারাপ নারী মানে আছে, মানে মানে সত্যকে মিথ্যা বানা ফেলবে, মিথ্যাকে সত্য বানা ফেলবে। অনেক এখন নারী আছে যে কি ভালো ভালো পুরুষদেরকে ফাঁসাই দেওয়ার জন্য অনেক মানে নারী এখন তৈরি হয়েছে। তাদের প্রতি যেন সুদৃষ্টি থাকে প্রশাসনের, যে তদন্ত করে এবং আপোষে যদি জানা করে, যদি যে কোনো যে কোনো একজনে কে যদি মামলা করে, উভয়পক্ষে শাস্তি যেন দেওয়ার জন্য, শাস্তি যেন উভয়পক্ষে পায়। যেরকম আল্লাহ রাসুল বলে দিয়ে গেছেন, মানে শাস্তি আপোষের যেন শাস্তি উভয়পক্ষে ভেবে ভাবে, এবং শুধু একতরফে ভাবে না। মানে আমি যদি মামলা করি, আমি আমি যদি জানা করি, আমি মামলা করি, আমিও শাস্তি পাবো, আর যে জানা করছে অবশ্যই মানে হে সেও শাস্তি পাবে। উভয়পক্ষে শাস্তি দেওয়ার জন্য আমি আইনশৃঙ্খলা বাহিনী এবং আদালতের প্রতি আমি অনুরোধ জানাইতেছি, মানে আপনারা এটা তদন্ত করে উভয়পক্ষে শাস্তি দিবেন। শুধু মানে মিথ্যা মামলা দিলে মানে শুধু আমাদের পুরুষ ভাইদের প্রতি অন্যায় অন্যায় যেন বিচার না হয়, আর বোনদের প্রতি যেন অন্যায় অন্যায়ভাবে যেন বিচার করা না হয়, সেটা তদন্ত সাপেক্ষে বিচার হবে। তো আমি এখানে জানার সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা কিছু আছে, অনেক আমি আরও অতীতেও বলছি, অতীতের লাইভেও, তো আপনারা আমার লাইভগুলো শুনলে বুঝতে পারবেন। তো সবাই আমি আর লম্বা করবো না, আমি চলে যাব এখন আবুধাবিতে। তো মানে আমি বলবো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যেখানে অপরাধ হবে সেখানে লাইভ দিয়ে বলে দিবেন, বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী দেখবে, আমাদের এমপি মন্ত্রী দেখবে, স্বরাষ্ট্রমন্ত্রী দেখবে, এবং পুলিশ প্রধান দেখবে, র্যাব প্রধান দেখবে, এবং কি আদালতে যারা বিচার করবে জজ সাহেব, জজ সাহেবরা দেখবে। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাস্তার রাস্তায় থেকে যদি কেউ লাইভ দেয়, ওই ওগুলো উনি নজর আনতেছে, মানে ভাইরাল হইতে হবে, ভাইরাল হলে বিচার পাবেন, ভাইরাল না হলে বিচার পাবেন না। মানে আমরা তিলে তিলে মরতে হবে, মানে আমরা যেন মানে এলাকাবাসী তিলে তিলে মরতে না হয়, সেজন্য আমি সমস্ত ভালো ভালো নেতাকর্মীর প্রতি অনুরোধ, আপনারাও বলবেন সবাইকে, তোমরা লাইভ দিয়ে বলে দিবা, তাহলে সবাই আমরা সবাই দেখতে পারবো, তাকে বিচারের আওতায় আনা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বাংলাদেশ সরকার সুযোগ দিয়েছে আমাদেরকে মানে জনগণের সেবা করার জন্য, কিন্তু আমরা সেবা করতেছি না। এখন যে সরকারের যারা যারা পদে আছে দুর্নীতি করতেছে, তো তাদের মানে তাদের যদি তদন্ত করে দুর্নীতি দমন কমিশনার যদি তদন্ত করে তাদের তাদের হিসেব কিতাবগুলো যদি নেয়, আরও বাংলাদেশ একশো বছর চলতে পারবে। মানে যারা এখন মানে ক্ষমতার মধ্যে ছিল, আমি ভালো যারা ভালো তাদের কথা বলতেছি না, যারা দুর্নীতি করছে হাজার হাজার লক্ষ লক্ষ মানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, তো তাদেরকে তদন্ত করে এই যে সেলিম, হাজি সেলিম ঢাকা, ওরও তদন্ত করা হোক, ওকে দুর্নীতি দমন কমিশনার দিয়ে তদন্ত করা হোক, আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে তদন্ত করা হোক। এখন হাজি সেলিমের ছেলে কি নাম ছিল না ইমরান,
ওয়াসিম, কর্নেল ওয়াসিম, ওয়াসিমের উপর ইয়ার
হাজি সেলিমের ছেলে আর কি,
ইরফান, ইরফান, জি,
এরফান এরফান সেলিম, হ্যাঁ, তাকে তাদেরকে রিমান্ডে এনে তাকে মানে মানে এগুলা কি কি অপরাধ করছে এগুলো যেন যেন জনগণের হক জনগণকে ফিরে দেওয়া হয়, মানে এলাকা ওখানের এলাকাবাসীর হক এলাকাবাসীকে ফিরে দেওয়া হয়। এবং হাজি সেলিম যেগুলো জোর জুলুম করে যেগুলা জনগণের ক্ষতি করে সাধন করছে, তাদের হকগুলো তাদেরকে যেন ফিরে দেওয়া হয়, তাদেরকে মানে তদন্ত করে তাকেও যেন আইনের আওতায় নিয়ে আসা হয়, যদি তা সে যদি অপরাধ করে থাকে। হ্যাঁ, আর নোয়াখালীর একজন এমপি ওনার হাজি সেলিমের বেয়াই নোয়াখালী আমাদের মানে একজন এমপি বলছিলেন, মানে এই রিভার ইয়ার হাজি সেলিমের ছেলে এরফাত শরী সেলিম যদি মানে অন্যায় করে দুই বেত নিয়ে এখন দুনো বেয়াই মানে মারার কথা ছিল, এমনকি লাল কার্ড আর হলুদ কার্ড যদিও দেখায়, মানে লাল কার্ড হলুদ কার্ড একটা ভালো ছেলের জন্য মানে নির্বাচন কমিশনার দেখালে দেখালো, খাইলে খাইলো, মানে ও ওইভাবে মানে গ্যারান্টি দিয়ে কথা বলছিল।
ইরফান,
এখন আমাদের মানে যেটা নোয়াখালীর এমপি, এই তারপরে হাজী সেলিম, এখন আপনারা মারতে হবে না, আপনারা ওই আপনাদের এইসব ছেলের জন্য ওয়াস্তা করবেন না। হ্যাঁ, মানে এইসব ছেলের জন্য ওয়াস্তা করবেন না, এদেরকে আইনের মানে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, আইনগতভাবে এদের বিচার হবে। মানে আপনারা মানে আমি হাজী সেলিমকে বলবো আপনি ওয়াস্তা করবেন না, এবং নোয়াখালীর এমপি ওনার বেয়াই মানে আপনার জামার জন্য আপনি ওয়াস্তা করবেন না। এখন আপনার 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 ইজ্জত সম্মান সব ডুবে দিছে, আপনার ওনার জন্য ইজ্জত করবেন না। ওই নোয়াখালীর এমপির নাম কি ছিল না?
কোথায়?
একরাম একরাম চৌধুরী,
একরাম চৌধুরী, একরাম চৌধুরী।
একরাম চৌধুরী। মানে আপনাকে আমি অনুরোধ করতেছি, আপনার আপনার এই এই জামার জন্য ওয়াস্তা করবেন না। তাহলে আর ওয়াস্তা করলে দুর্নীতি কখনো মানে আমরা দমন করতে পারবো না, দুর্নীতি সন্ত্রাসকে আমরা দমন করতে পারবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আমি আজকে সফরে মানে আজমান থেকে আবুধাবি চলে যাচ্ছি। আমি আজমানবাসীদের প্রতি মানে সবাই জন্য সবাই ভালো এবং থাকার জন্য মানে সুস্থ থাকার জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি এই কামনা করি। এবং কি সংযুক্ত আরব আমিরাতের সকল প্রবাসী, সারা বিশ্বের সকল প্রবাসী এবং দেশবাসী, আমাদের মানে বাংলাদেশের সকল জনগণের প্রতি আমি আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি কামনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, কোভিড নাইন্টিন ভাইরাস থেকে যেন ভালো থাকে, আল্লাহ যেন বাঁচা রাখে। সবাই ইমানের সাথে বাঁচার চেষ্টা করবেন। এখনও সময় আছে, আমরা যেন দুনিয়ার যতদিন আমরা বেঁচে থাকি আমরা ভালো কিছু করে যাব। আমরা দুনিয়ার যতদিন বেঁচে থাকি আমরা মানে মানে সেবা করে যাব এবং কি অন্যায় থেকে আমরা দূরে থাকবো। আইনকে কখনো হাতে উঠে নিব না। আইনের প্রতি সবাইকে শ্রদ্ধাশীল হওয়ার জন্য আমি অনুরোধ জানাই, বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।